আলহামদুলিল্লাহ, আমরা যারা রোজাগুলো রাখতেছি, আসলে আমরা তো রোজা রাখতেছি সত্যিকারে আল্লাহকে খুশি করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু টুটকা ফাটকা কিছু ভুলের কারণে রোজার ক্ষতি হোক, সমস্যা হোক, এটি যেন আমরা না করি, এটা আমরা খেয়াল রাখুন লাগবো এবং আমাদের জানুন লাগবে। না জানলে কেমনে খেয়াল রাখবো? যেরকম রোজা রাখছে, কিন্তু রোজা পরিপূর্ণ সম্পূর্ণ যেন আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়, কবুল হয়, এটির কিছু শর্ত আছে। যেমন চোখের রোজা আছে, হাতের রোজা আছে, কানের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে। এটি আমাদের কি কারণে চোখের রোজার সমস্যা হয়, কানের রোজার সমস্যা হয়, মুখের রোজার সমস্যা হয়, হাতের রোজার সমস্যা হয়, পায়ের রোজার সমস্যা হয়, এটি আমাদের জানতে হইব। আপনি চোখ দিয়া রোজা রাখার পরে গান বাজনা, নাচ গান, পাপের জিনিস, মোট কথা গুনার জিনিস যদি বেশি বেশি নজর করেন, দেখেন, তাহলে চোখের রোজার সমস্যা হইল আপনার। কান দিয়া গুনার কথা, গান বাজনা এগুলো শুনলেন, কানের রোজার সমস্যা হইল। মুখ দিয়া এমন কথাবার্তা বলতাছেন যেটি পাপের কথা, গুনার কথা, মুখের রোজার সমস্যা হলো আপনার। হাত দিয়ে এমন জিনিস স্পর্শ করতেছেন, ধরতেছেন যেটি গুনার জিনিস, হাতের রোজার সমস্যা। পায়ে দিয়ে হাইটা দিতেছেন অন্যায়ের জায়গা, রোজা রাখার পরেও অন্যায়ের জায়গায়, গুনার জায়গায় আপনার যাওয়া যাবে না। হাদিসে আসছে, কিছু লোক মদ খাইতেছিল, আরেকজন রোজাদার ব্যক্তি ওইখানে বৈশা ছিল, কিছুই করে নাই।
ওইখান থেকে তাদেরকে ধইরা নিয়ে আসা হলো। তখন আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি রোজাদার, এর শাস্তি আরো বাড়াও, বাড়াইয়া দাও, আর যেটি মদ খাইছে রোজা রইছে না, এগোর শাস্তি কম দেও। অর্থাৎ তুমি গুনার জায়গায়, পাপের জায়গায় আল্লাহকে মানার পরে, ইসলাম মানার পরে, নবীকে মানার পরে, জাহান্নামের ভয় অন্তরে থাকার পরেও কেন পাপের জায়গায় যায় ওদের সাথে বই আড্ডা দিলা? দেখা যায় আপনি খান না, রোজা রইছেন, হোটেলে বসে রইছেন, দোকানে বসে রইছেন, সিনেমা দেখতেছেন, টিভি দেখতেছেন, বিভিন্ন জায়গায় গুনার জায়গায় আপনি বসে রয়েছেন, জুয়া খেলা হইতেছে মানে আপনি বসে বসে দেখতেছেন, তাস খেলা দেখতেছেন, আপনি আপনার শাস্তি আরো বেশি দেওয়ার জন্য আদেশ করা হইল। তার মানে কি ওরা বাচ্চা দিয়েছে না? হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবাই কারামদেরকে যাওয়ার জন্য যখন বললেন, সাহাবীদের ভিতর থেকে তারা এই কথা বলতেছে একক জনে এককটা, যে আমার তো হুজুর এই সমস্যা, আমি যাইতে পারবো না। আরেকজনে বলতেছে আমার এই সমস্যা, আমি যাইতে পারবো না। এইরকম মন্তব্য করে করে অনেক সাহাবী বিরত রইলেন, গেলেন না। আরেক সাহাবী উনি যাইব নিয়ত করছে, কিন্তু সাথে সাথে যায় নাই। উনি ভাবলেন আমার তো ঘোড়ার স্পিড বেশি, দ্রুত তাড়াতাড়ি যাইতে পারে, আমি একটু পরেই যাই। অবহেলা কইরা উনি পরে যাই যাই কই আর যাওয়া হয় নাই তার। যুদ্ধের ময়দান থেকে আসার পরে সাহাবী যখন আল্লাহ রসুলের কাছে গেলেন যে আমি তো যাবার চাইছিলাম, কিন্তু অবহেলা করতে করতে পরে আর আমার যাওয়া হয় নাই, হাসা কথাই কইল, সত্যিকারেই যাবার চাইছিলাম। নবীজি আদেশ করলেন এই সাহাবীর হাত পাও বাইন্ধা পিলারের সাথে রেখে দেও, একে শাস্তি দেওয়া হোক। আর যেটি তাল বাহানা করে গেল না, এই সমস্যা কইল ওই সমস্যা কইল, ওদের কোনো শাস্তি দিলেন না। তার মানে কি ওরা দামি হয়ে গেছে? না, ওরা দামি হয় নাই।
ওরা আখিরাতে ঠকবে, পরকালে ঠকবে। আর যে সাহাবীর পাক্কা পুরা নিয়ত ছিল, খাস দিলে নিয়ত ছিল যে আমি যাবই, সে একটু গাফলতি করার কারণে যে যাওয়া হইল না, সে আর ওই দল যেন এক না হয়, শাস্তির উপযুক্ত যেন না হয়, তার যেন আখিরাতে দাম বাড়ে, সম্মান বাড়ে, শাস্তির থেকে বাড়ে, এই জন্য আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাকে শাস্তি দিলেন, তার হাত পা বেঁধে পিলারের সাথে খাড়া করে রাখলেন। সে তখন বুঝতে পারলেন যে আমি অবহেলা করে আমি কত বড় ভুল করছি, আমি কেন যাই নাই যুদ্ধের ময়দানে, আমার তো নিয়ত ছিল, পাক্কা নিয়ত ছিল আমি যাব, কিন্তু একটু লেট করার কারণে, একটু অবহেলা করার কারণে আমার তো যাওয়া হইল না, তা আমার এই জন্যই রাসূল শাস্তি দিতেছে। আর যারা যাইতো না, মন চায় না, তাল বাহানা করছে, তাদেরকে শাস্তি দিল না, তারা তাদেরকে এই কথার উপরে এই নবীজি বললেন ঠিক আছে সমস্যা নাই, শোনা আমার তুই কোথায় একটু একটু অযথা দেয় এটা এই সমস্যা এই সমস্যা সমস্যা নাই। তার মানে তারা এই কথাটা তো তাল বাহানা করে বলার বলছে, এরপরেও নবী শাস্তি দিলেন না, এটা তাদের পরকালে সমস্যা আছে, আর আমার পরকালে যেন সমস্যা না হয়, আমার কল্যাণের জন্য এটা করলেন। এই জন্য সাহাবী তওবা করলেন, কানলেন আল্লাহর কাছে। অনেক দিন যাবৎ কান্দার পরে আল্লাহ তাআলা বললেন আমি সাহাবীকে মাফ করে দিছি, ওগো নবীজি আমি ক্ষমা করে দিছি, সে দামি হইল। তাহলে এর দ্বারাই কি বুঝলাম আমরা? যে ব্যক্তি একদম আমল করে না, এর জন্য দুনিয়াতে কোনো শাস্তির কথা কঠোরভাবে বলেন নাই, এর কাফফারার কথা বলেন নাই। আর যে আমল করে কিন্তু আমল ছাইরা দেয়, এর জন্য কাফফারার কথা বললেন। যেমন উদাহরণস্বরূপ, যে ব্যক্তি এক মাসের ভিতরে একটা রমজানের রোজাও রাখলো না, এর জন্য আল্লাহ রসুল কোনো কাফফারার কথা বললেন না যে এটা কইরো তাহলে তুমি গুনাহ থেকে বাচ্চা যাওয়া, শাস্তির থেকে পরকালে বাচ্চা যাওয়া, এই এরকম কোনো কথা নবীজি বলেন নাই। তবে যে ব্যক্তি সে সারাদিন রোজা রাখার নিয়ত করছে, করার পরে দুপুরবেলা তার এমন কোনো খারাপ লাগতাছে, একটু সমস্যা লাগতাছে, অথবা যে কোনো কারণে সে মনে চাইলো যে আচ্ছা থাকবে আজকে রোজাটা ভেঙে গেলে, ইচ্ছা করলে সে রাহা পাই তুই, এমন জরুরি দেয় দেয় না যে সে রাহা পাই তুই না, মাসালা ভিন্ন জিনিস, ইচ্ছা করলেই রাখতে পারতো, কিন্তু একটু গাফুলতির কারণে আর কি রোজাটা ভেঙে ফেলাইছে, গাফুলতির কারণে। যেমন কোনো এমন বালা খাবার দেখলো যে খাবারের লোভ সামলাবার না পায়া সে মনে মনে ভাবতেছে আচ্ছা এটা অনেক খায়া লাগে, লোভ হইছে, খাবারটা তো আর পরবর্তী হয়তো পাইতাম না, এই কারণে রোজাটা ভেঙে ফেলাইল। এরকম যে কোনো একটা গাফলতির কারণে রোজাটা সে ভেঙে ফেলাইল। এই কারণে আল্লাহ রসুল বলেন তার ষাটটা রোজা রাখুন লাগবো, নয়তো ষাট জন মিসকিনকে খাওয়াইন লাগবো, নয়তো গোলাম থাকলে গোলাম আজাদ করতে হবে। এই যে এক রোজার কারণে ষাট জন খাওয়াবার কইতেছে, এক রোজা ভাঙ্গার কারণে এক রোজাও না, অর্ধেক বেলা ভাঙছে, অর্ধেক বেলা রইল, তার এটার জন্য ষাটটা রোজা, কমসে কম ষাটটা রোজা তার রাখুন লাগবো। তাইলে যদি সে ওই শাস্তি থেকে বাঁচে, যে এই রোজার এক রোজা ভাঙ্গার কারণে যে শাস্তিটা দেওয়া হবে, তাহলে তার জন্য একটা ফরা। কেন? কি আল্লাহকে বিশ্বাস করে ইসলাম ধর্ম সে মানে, কিন্তু ষাটটা হইলেও সে আযাব থেকে বেঁচে যায়, ষাটটা রোজা রাখলেই সে শাস্তির থেকে বেঁচে যায়। কিন্তু ওই ব্যক্তির তো পরিণাম খারাপ, যে ব্যক্তি একটাও রাখলো না, এর জন্য কোনো কাফফারা, এর জন্য কোনো শাস্তি, এর জন্য কোনো কথা দুনিয়াতে ক্ষতিপূরণ হিসাবে বলেন নাই। তার কারণ হলো সে জাহান্নামী হয়ে গেছে। সে সারা জীবনও যদি রোজা রাখে, রোজার ক্ষতিপূরণ তার হইত না, সে জাহান্নামী হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে। এই কারণে তার কোনো দুনিয়াতে তার এর ক্ষতিপূরণ হিসাবে কোনো ব্যবস্থা কইরা যায় নাই। এখন প্রশ্ন হলো, এই হাদিসগুলো জানার পরে যদি সে কান্দে আল্লাহর কাছে, তওবা করে, আল্লাহ আমি আগে জানতাম না, আগে জানছি হয়তো বা এত গুরুত্ব দেই নাই, মালিক তুমি আমার মাফ করে দাও, যেই কয়টা দিন রমজানের রোজা আছে একটাও ভাঙতাম না, আর আমি প্রতিজ্ঞা নিলাম যতদিন আমার বাঁচায় রাখ, যেই কারণে রোজা ভাঙ্গা যায় আছে এই কারণ না ঘটলে আমি রোজা ভাঙবই না। একটা মানুষ এমন অসুস্থ হয়েছে চালাইতে পারতাছে না, তখন সে বাধ্য হইয়া ওই রোজা ভাঙ্গার অনুমতি আছে। এমন অসুস্থ যে ডাক্তারে ট্রিটমেন্ট করতেছে, হ্যাঁ হসপিটালে ভর্তি হয়ে গেছে, তো ওহানার লেগে আলাদা। সামান্য একটু পেট বেদনা করতেছে, হালকা একটু জ্বর হইছে, হালকা একটু পাতলা পায়খানা হইছে, একটু দুইবার তিনবার বাথরুমে গেছে, হ্যাঁ অথবা একটু শরীরটা এমন দুর্বল দুর্বল হয়েছে, বিছানা থেকে উঠবা হইতেছে, আর রোজা ভেঙে গেছে, এরকম না। অনেক জটিল, যেটা রোজা রাখলে আরো বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা, মৃত্যুর পর্যায়ে যেতেছে গা, তাইলে সে ভাঙতে পারবে। এছাড়া এই সামান্য একটু অসুখেই তার রোজা ভাঙার অনুমতি নেই, আর ভাঙলে তার ওটা ইচ্ছাকৃত ভাঙ্গার সমান হয়ে যাবে, অথবা এরপরে তো এক রোজার বদল হইলেও না হইলেও এক রোজা তার রাহুল লাগতেছে, সেই তো রোজা রাহুনি লাগবে, না রাখলেও তো সে এই ক্ষতিপূরণ সে মেকআপ করতে পারবে না। এই জন্য রাহাটাই উত্তম, ভালো। এবার আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটা আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতেছে যে যদি তারা তওবা করে ওরকম প্রতিজ্ঞা নেয় যে আমি যতদিন বাচ্চা তাহি আমি রোজা ভাঙবো না, আর বেশি কান্দাকাটি করে তওবা করে, তাহলে এই হক হইল আল্লাহর হক। রমজানের রোজা ভাঙ্গায় যাবে আল্লাহর হক, আল্লাহ নিজে কোটি কোটি হাতিয়া বান্দার গুনাহ নেক লেহে এই রমজানে, আল্লাহ পাকের দয়া হবে, মায়া হবে, আল্লাহ মাফ করে দিবে। আর যদি আপনি গাফলতি করেন যে থাকা এবার যখন আর রাখছি না, আর রাখতামই না, সামনের থেকে ব্যক্তি রাখিল, প্রথম থেকে রাখিল, এর আগে যদি আপনি মারা যান, এর আগে যদি আপনি মারা যান আরেক রমজান পাওয়ার আগে, তাহলে এই যে যে আপনি একটা মাস রাখলেন না, আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। আপনি তো অনুতপ্ত হয়েছেন না, তওবাই করছেন না, কাঁদছেনই না। এই জন্যেই ওয়াজ মাহফিলে যাওয়ান লাগে, এই জন্যই ওলামায়ে কেরামদের কথা শুনুন লাগে, কারণ এই কথা শোনার পরেই আল্লাহ হেদায়েত দেয়। আপনার মনের ভিতরে যখন ইচ্ছা জাগে, আপনি যখন অনুতপ্ত হন, আপনি যখন লজ্জিত হন, আপনি যখন আল্লাহর কাছে পইরা সারেন্ডার করেন, পুরাপুরি ভাবে আল্লাহর কাছে করে চাওয়ার মতন চান, আপনি তওবা করেন, তখনই আল্লাহ আপনার হেদায়েত দেয়, তখনই আপনি মাফ করে যান। হ্যাঁ, আশা করি আপনারা যে কথাটি শুনলেন আমল করার চেষ্টা করবেন, আমল করবেন। আর একটা জিনিস হইল যে রমজান রমজানের রোজা রাখার পরেও মানুষ বেশি বেশি থুতু ফালায়, হুমানে হুমানে থুতু ফালায়, এই কাজটা করবেন না। হালকা হালকা আসবে, মুখের মধ্যে গিলে ফেলবেন, এত থুতু আপনারা ফালাবেন না। এই থুতু ফালাইলে তো আপনার ক্ষতি, দেখতেও পরিবেশ খারাপ দেওয়া যায়। এত থুতু আপনি কেন ফালান? থুতু ফালাবেন না। আর এই কাঁচা কোনো গাছের ডাল দিয়ে মেসওয়াক করবেন না, এটা শুকনা ডাল দিয়ে করবার চেষ্টা করবেন। আর নাহলে এর আগে যখন রাত্রে মেসওয়াক করবেন, এক সন্ধ্যা কমা যাবো গা, তো ওইটা দিয়ে করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।